প্রিয় শিক্ষার্থীরা, বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের আলিম পরীক্ষা বিশেষ কারণবশত স্থগিত হয়েছিল, আর সেই স্থগিতকৃত বিষয়গুলির পরীক্ষার নতুন সময়সূচি কিন্তু আজই প্রকাশিত হলো। তো বন্ধুরা, তোমরা একটু দেখে নাও তোমাদের কোন দিন কি কি পরীক্ষা রয়েছে। তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে এগারো নয় দু হাজার চব্বিশ থেকে তিন দশ দু হাজার চব্বিশ পর্যন্ত এবং সিলেট বিভাগের যে পরীক্ষা স্থগিত হয়েছিল বন্যার কারণে, সেই পরীক্ষা শুরু হচ্ছে তোমাদের পনেরো দশ দু হাজার চব্বিশ থেকে চলবে বাইশ দশ দু হাজার চব্বিশ পর্যন্ত। তো বন্ধুরা, পুরো রুটিনটি তোমরা একটু দেখে নাও, তোমাদের কোন দিন কি কি পরীক্ষা রয়েছে এবং তোমাদের ব্যবহারিক পরীক্ষা কোন দিন রয়েছে সেই দিনগুলিও দেখে নাও। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে তোমরা কারা কারা আমার ভিডিও বাংলাদেশ থেকে দেখো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো দেখো বন্ধুরা, তোমাদের এগারো নয় দু হাজার চব্বিশ তারিখে বুধবার পরীক্ষা হবে যেটি, সেটি হলো আল ফিকহ প্রথম পত্র। সময় হচ্ছে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। বিষয় কোড এখানে দিয়ে দিয়েছে দুশো তিন। তারপরে রয়েছে বারো নয় দু হাজার চব্বিশ বৃহস্পতিবার রয়েছে আল ফিকহ দ্বিতীয় পত্র, সময়ও সেই একই থাকবে, বিষয় কোড দুশো চার। তারপরে রয়েছে পনেরো নয় দু হাজার চব্বিশ রবিবার, সেই একই সময়ে পরীক্ষা হবে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, বিষয় কোড দুশো চল্লিশ। তারপরে রয়েছে সতেরো নয় দু হাজার চব্বিশ অর্থাৎ মঙ্গলবার তোমাদের পরীক্ষা হবে সেই একই সময়ে। এখানে তিনটে বিষয় পরীক্ষা হবে, একটা হচ্ছে বালাগাত ও মান্তিক সাধারণ বিভাগ, কোড নাম্বার দুশো দশ। তারপরে রয়েছে পদার্থবিজ্ঞান প্রথম পত্র দুশো চব্বিশ কোড নাম্বার। তারপরে রয়েছে তাজভিদ প্রথম পত্র কোড নাম্বার দুশো বত্রিশ এবং তারপরে রয়েছে উনিশ নয় দু হাজার চব্বিশ বৃহস্পতিবার রয়েছে এখানে তোমাদের তিনটে পরীক্ষা সেই একই সময়ে। ইসলামের ইতিহাস কোড নাম্বার হচ্ছে দুশো নয়। তারপরে রয়েছে পদার্থবিজ্ঞান দ্বিতীয় পত্র দুশো পঁচিশ, আর রয়েছে তাজভিদ দ্বিতীয় পত্র দুশো তেত্রিশ। এইবারে দেখো রয়েছে বাইশ নয় দু হাজার চব্বিশ অর্থাৎ রবিবার তোমাদের পরীক্ষা হবে এখানে হচ্ছে কি মোট পাঁচটা, সেই একই সময়ে রয়েছে রসায়ন প্রথম পত্র দুশো ছাব্বিশ কোড নাম্বার। তারপরে রয়েছে অর্থনীতি প্রথম পত্র দুশো তেরো কোড নাম্বার। তারপরে রয়েছে পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র কোড নাম্বার রয়েছে দুশো একচল্লিশ। তারপরে রয়েছে উর্দু প্রথম পত্র কোড নাম্বার রয়েছে তোমাদের দুশো উনিশ এবং পাঁচে রয়েছে ফার্সি প্রথম পত্র কোড নাম্বার রয়েছে দুশো একুশ। এবারে রয়েছে চব্বিশ নয় দু হাজার চব্বিশ মঙ্গলবার প্রথমে রয়েছে রসায়ন দ্বিতীয় পত্র দুশো সাতাশ কোড নাম্বার, অর্থনীতি দ্বিতীয় পত্র দুশো চোদ্দ কোড নাম্বার, পৌরনীতি ও সুশাসন কোড নাম্বার দুশো বিয়াল্লিশ, তারপরে রয়েছে উর্দু দ্বিতীয় পত্র কোড নাম্বার দুশো কুড়ি, ফার্সি দ্বিতীয় পত্র কোড নাম্বার দুশো বাইশ। তারপরে রয়েছে ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ বৃহস্পতিবার জীবন বিজ্ঞান প্রথম পত্র কোড নাম্বার দুশো তিরিশ। তারপরে রয়েছে উনত্রিশ নয় দু হাজার চব্বিশ রবিবার জীবন বিজ্ঞান দ্বিতীয় পত্র কোড নাম্বার দুশো একত্রিশ। এইবারে রয়েছে এক দশ দু হাজার চব্বিশ মঙ্গলবার রয়েছে উচ্চতর গণিত প্রথম পত্র কোড নাম্বার দুশো আঠাশ। তারপরে রয়েছে তিন দশ দু হাজার চব্বিশ বৃহস্পতিবার উচ্চতর গণিত দ্বিতীয় পত্র কোড নাম্বার দুশো উনত্রিশ। তো বন্ধুরা, বন্যার কারণে যে সিলেট বিভাগের পরীক্ষাগুলো স্থগিত হয়েছিল তার সময়সূচি হলো পনেরো দশ দু হাজার চব্বিশ মঙ্গলবার রয়েছে যে কুরআন মাজিদ কোড নাম্বার দুশো এক, সেই একই সময়ে পরীক্ষা হবে। সতেরো দশ দু হাজার চব্বিশ বৃহস্পতিবার রয়েছে আরবি প্রথম পত্র এবং আরবি সাহিত্য। আরবির প্রথম পত্রে রয়েছে কোড নাম্বার দুশো পাঁচ আর আরবি সাহিত্যের কোড নাম্বার রয়েছে দুশো তেইশ। কুড়ি দশ দু হাজার চব্বিশ রবিবার রয়েছে বাংলা প্রথম পত্র কোড নাম্বার দুশো ছত্রিশ এবং বাইশ দশ দু হাজার চব্বিশ মঙ্গলবার রয়েছে বাংলা দ্বিতীয় পত্র কোড নাম্বার দুশো সাঁইত্রিশ। এই সমস্ত পরীক্ষাগুলো কিন্তু সকাল দশটা হতে দুপুর একটা পর্যন্ত চলবে। তো বন্ধুরা, ব্যবহারিক বিষয়ের যে পরীক্ষার সময়সূচি রয়েছে তোমরা দেখা পাচ্ছ এখানে রয়েছে সিলেট বিভাগ ছাড়া অন্যান্য বিভাগের পনেরো দশ দু হাজার চব্বিশ তারিখ থেকে কুড়ি দশ দু হাজার চব্বিশ তারিখ এবং সিলেট বিভাগের তেইশ দশ দু হাজার চব্বিশ থেকে সাতাশ দশ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে ব্যবহারিক পরীক্ষা শেষ করতে হবে। অর্থাৎ তোমাদের সিলেট বিভাগের পরীক্ষা হবে তেইশ দশ দু হাজার চব্বিশ থেকে সাতাশ দশ দু হাজার চব্বিশ আর সিলেট বিভাগ ছাড়া অন্যান্য বিভাগের ব্যবহারিক পরীক্ষা হবে পনেরো দশ দু হাজার চব্বিশ থেকে কুড়ি দশ দু হাজার চব্বিশ তারিখে। এবং তোমরা এখানে দেখা পাচ্ছ আরেকটি কথা পরিষ্কার করে বলে দিয়েছে যে সিলেট বিভাগ ছাড়া অন্যান্য বিভাগের একুশ দশ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে এবং সিলেট বিভাগে আঠাশ দশ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে ব্যবহারিক পরীক্ষার নম্বর এবং মৌখিক পরীক্ষার নম্বর অনলাইনের শিক্ষা বোর্ডে প্রেরণ করতে হবে। অর্থাৎ তোমরা রেজাল্ট দেখতে পাবে, সিলেট বিভাগের রেজাল্ট দেখতে পাবে হচ্ছে ব্যবহারিক পরীক্ষা এবং মৌখিক পরীক্ষার আঠাশ দশ দু হাজার চব্বিশ এবং তোমাদের সিলেট বিভাগ ছাড়া অন্যান্য বিভাগের মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষার রেজাল্ট দেখতে পাবে একুশ দশ দু হাজার চব্বিশ তারিখে। তো তারপরে দেখো বন্ধুরা, এখানে সুন্দর করে বিশেষ বিজ্ঞপ্তিও কিছু দিয়ে দিয়েছে যে তোমাদের দু হাজার চব্বিশ সালে আলিম পরীক্ষার এনসিটির কর্তৃক পুনর্বিন্যাসকৃত সিলেবাসের পূর্ণ সময়ে এবং পূর্ণ নম্বরে অনুষ্ঠিত হবে। এবং এখানে বলে দিয়েছে পরীক্ষা শুরুর তিরিশ মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদের পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। তিনে বলেছে প্রথমে বহু নির্বাচনী ও পরে সৃজনশীল রচনামূলক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তারপরে বলেছে তিরিশ নম্বরের বহু নির্বাচনী এমসিকিউ পরীক্ষার ক্ষেত্রে সময় তিরিশ মিনিট থাকবে এবং সত্তর নম্বরের সৃজনশীল পরীক্ষার ক্ষেত্রে দু ঘন্টা তিরিশ মিনিট থাকবে এবং ব্যবহারিক পরীক্ষার ক্ষেত্রে পঁচিশ নম্বরের ক্ষেত্রে অংশের জন্য পঁচিশ মিনিট থাকবে এবং পঞ্চাশ নম্বরের সৃজনশীল ব্যবহারিক পরীক্ষার ক্ষেত্রে তোমাদের দু ঘন্টা পঁয়ত্রিশ মিনিট থাকবে। এই রকম বন্ধুরা বহু তোমাদের নির্দেশাবলী দিয়েছে। তো আমি বেশি কিছু বললাম না, বললে ভিডিওটি বড় হয়ে যাবে, তাই এখানে ভিডিওটি সমাপ্ত করলাম।